শয়তান কোরআন শুনতে গেলে, কোরআন তেলাওয়াত করতে গেলে সবচাইতে বেশি বাধা দেয়। কে দেয়? এজন্য আল্লাহ তাআলা শিখাচ্ছেন শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। এজন্য আমরা প্রত্যেক দিন কোরআন তেলাওয়াতের সময় শুরুতেই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়ি না, পড়ি না? আরো জোরে বলতে হবে, পড়ি না, পড়ি না? তার মানে বুঝাইতে চায় আল্লাহ তাআলা এই পবিত্র কালাম, এই কালাম আল্লাহ তাআলার বাণী পড়তে গেলে সবচেয়ে বেশি বাধা দেবে শয়তান। এই পৃথিবী তো শয়তানের ভাইরা ভাই যেগুলো জমিনে বিচরণ করে, এদের কাজও একটা, কোরআন থেকে, ইসলাম থেকে, আল্লাহ এবং রসুল থেকে মানুষদেরকে দিন দিন দূরে সরানো। কারণ দূরে সরাইতেই পারলে শয়তান মনে করে নিজেকে কি সাকসেস। কি মনে করে? আসলে কি সাকসেস? এজন্য ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সবাই একটু জিকিরের সাথে সামনে চলে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। একটু মনোযোগ দিয়ে শুনবেন তো কিছুক্ষণ ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ। আল্লাহ পইয়া পাথরের যুবকদেরকে কবুল করেন, আরো জোরে আমিন। এবার বুড়া যারা আছে বলবে যুবকদের জন্য দোয়া করেছে, আমরা কিছুই বলবো না। আপনারাও তো একদিন যুবক ছিলেন, কথা বলে না। এই যুবকদেরকে যদি ইসলামের জন্য আল্লাহ কবুল করে নেয়, আপনার সন্তান, আপনার নাতি, আপনার পতি, আপনার ছেলে, তাহলে আপনাদের লাভ না লস? জোরে পড়ে না আমিন। আমার ভাইয়েরা, কি বুঝলাম এখান থেকে আমরা? কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ এবং রসুলের পথে সবচাইতে বেশি বাধা দেয় কে?
আর যদি দেখেন মানুষ নামের শয়তান রূপধারী, ওই যে গল্প শুনেছিলাম, এক লোক নিয়াত করেছে, মান্নাত করেছে, আল্লাহ তুমি যদি আমাকে এই কাজে সফলতা দান করো, তিনজন শয়তান আমি খাওয়াবো। কথা শুনতেছেন? এক লোক নিয়াত করেছে যে তিনজন শয়তান খাওয়াবে কাজে যদি সফলতা আসে। এইরকম নিয়ত কি আপনারা করেন? করা যাবে? নিয়াত করার পরে শয়তান খুঁজে পায় না, চতুর্দিকে খোঁজাখুঁজি করে, শয়তান কোথায় আছে, শয়তানকে যে খাওয়াবো নিয়াত করেছি, মান্নত তো পূরণ করা লাগবে। কথা বলেন না। আমাদের দেশে মান্নত হয় না? হয় না? কম না বেশি?
বেশি।
ও বাবা, যত টাকা এই মান্নাতের পিছনে, নিয়াতের পিছনে মানুষ খরচ করে, এত টাকা যদি নিজের সন্তান, স্ত্রী, পুত্র হক্কানি আলেম ধরে কোরআন সুন্নাহ শিখতো, তাহলে এই দেশের মানুষ এতদিনে বড় বড় একজন আল্লাহওয়ালা হয়ে যাইত। কথা বলেন না। এ কথা বলতে গেলে অনেকের শরীরে আবার চুলকানি, হ্যাঁ কি ব্যাপার, আছে না নাই? এজন্য আপনার সন্তানকে আপনি দিন শিখাবেন, রাজি আছেন তো? বলতেছিলাম নিয়াত করেছে, তিনজন শয়তান ধরে সে খাওয়াবে, এই নিয়াত, এই মান্নত যেহেতু করে ফেলেছে, তাহলে মান্নতের সিস্টেম অনুযায়ী মান্নত পুরা করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, হ্যাঁ, মান্নাত করা এটাও কোরআন সুন্নাহ সম্মত, বৈধ, জায়েজ আছে, সমস্যা নাই। অবৈধ জায়গায়, অশ্লীল জায়গায়, বাজে জায়গায় আপনি মান্নত করতে পারবেন না। এজন্য সঠিক জায়গায় মান্নত করা এটাও ইসলামের ভিতরে ইবাদত। সুবহানাল্লাহ বলতে পারেন না? আর মাইয়েত যখন মারা যায়, ওয়ারিস হিসেবে মাইয়েতের, এই যে ওয়ারিস হিসেবে মাইয়েতের যে মান্নাত আছে, নিয়াত আছে, এটা পূরণ করাও ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশে মানুষ মারা যাওয়ার পরে মাইয়েতের মান্নাত পুরা করার জন্য এই পৃথিবীতে, এই বাংলাদেশে সহ আমাদের দেশে একদল ভাই আছে, মান্নাত পূরণ করার কথা বললেই বলে না, মানি না। এ ধরনের ভাই আছে না নাই? আমার ভাইয়েরা, বলতেছিলাম তিনজন শয়তান খাওয়াবে, খোঁজে পায় না। কয়েকদিন খোঁজার পরে চিন্তা করলো, ওই যে আমাদের এলাকার পইয়া পাথরের ধরেন ইমাম, পইয়া পাথরের যুবকরা চলে গেল। সবাই বলছে হুজুরে জানবে শয়তান কোথায় আছে।
কয়েকজন মিলে গিয়ে এবার শয়তান খুঁজে পায় না, বলছে চল হুজুরের কাছে, হুজুর শয়তান দেখিয়ে দিবে না। ইমাম সাহেব বলছে শয়তান খুঁজে পাও না? বলছে না। বলছে নামাজের সময় যেই কয়টা দেখবা দোকানে বসে বসে আড্ডা দেয় আর চা খায়, এটি হলো শয়তানের ভাইরা ভাই, টাটকা শয়তান। বলেন বলেন, একমত আমার ভাইয়েরা? তার মানে বোঝা গেল নামাজের সময় যেগুলো আল্লাহর আইনের দিকে দৌড়ায় না, আল্লাহর ডাকে সাড়া দেয় না, নিঃসন্দেহে নির্দ্বিধায় নির্বেজাল টাটকা শয়তানের ভাইরা ভাই। শয়তান দুই প্রকার হাদিসে আসছে। কয় প্রকার? আপনি হয়তো ভুল বুঝবেন, আপনি হয়তো বলবেন এটা বানিয়ে বানিয়ে বলছে। না, আল্লাহর রসুল বলেন শয়তান দুই প্রকার। একটা হলো জিন শয়তান, যেটা দেখা যায় না, রক্তের সাথে মিশেও কাতকত দেয়, এর নাম হলো জিন শয়তান। দুই নাম্বার শয়তানের নাম হলো মানুষ শয়তান। এই শয়তানগুলো শয়তান নিজে এদেরকে গ্রাস করে ফেলেছে, কাবু করে ফেলেছে, যার কারণে আল্লাহ এবং নবীর বিরুদ্ধে কথা বলতেও এরা দ্বিধা করে না। কথা বলেন, নবীর বিরুদ্ধে কটূক্তি হয়, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি হয়, তখন এদেরকে ময়দানে খুঁজে পাওয়া যায় না। শরীরে অ্যালার্জি শুধু অন্য জায়গায়, কোরআনের কথা বললে, কোরআন দিয়ে রাষ্ট্র চালাইতে বললে এদের শরীরে তখন কোন চুলকানি যে হুজুর রাজনীতি করে। নাউজুবিল্লাহ বলেন। তোমার এই রাজনীতির চাইতে, তোমার এই পচা নর্দমা রাজনীতির চাইতে আমার আল্লাহ, আমার রসুলের মর্যাদা লক্ষ কোটি কোটি গুণ আমার কাছে বেশি। বলেন বলেন।